আসসালামু আলাইকুম, Textile Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা পোশাকের উৎপত্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারব। চলুন আর দেরি না করে এখনই শুরু করা যাক। আদিম যুগ থেকেই যখন মানুষ বুঝতে পেরেছে লজ্জা নিবারণ করা দরকার, তখন থেকেই লজ্জা নিবারণের জন্য তারা বিভিন্ন ব্যবস্থা নিতে শুরু করে। তখন থেকেই শুরু হয় পোশাকের প্রতি বিভিন্ন ধরনের পদক্ষেপ নেওয়া। সর্বপ্রথম মানুষ তাদের লজ্জা স্থান ঢাকত গাছের লতা পাতা বা পশু চামড়া দিয়ে। পরবর্তী সময়ে ধীরে ধীরে যুগের সাথে তাল মিলিয়ে আঁশ, সুতা, কাপড় ব্যবহার করে পোশাক তৈরি করতে শুরু করে। ধীরে ধীরে একটি সময়ে মানুষ সুতা দিয়ে সেলাই করে পোশাক তৈরি করে। এইভাবেই দিন দিন মানুষের বস্ত্রের চাহিদা মিটে আসছে। সম্পূর্ণ ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন পোশাকের উৎপত্তি কোথা থেকে হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।